হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা শাড়ি ডিসপ্লে করা আছে। তো এটার মধ্যে তিনটা কালার অপশন রয়েছে। আমি একটা শর্ট টাইপের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনটাই দেখিয়ে দিচ্ছি। প্রাইস রেঞ্জগুলো একেবারে অ্যাফোর্ডেবল থাকবে। আমি প্রাইস রেঞ্জও বলে দিচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন। আর যেহেতু মাত্র তিনটাই শাড়ি, আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব। খুব সুন্দর অ্যাফোর্ডেবল প্রাইসে। আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ওয়্যার শাড়ি নিতে চাচ্ছেন বা হচ্ছে কোনো অকেশনে পরবেন ভাবছেন, তাদের জন্য খুবই সুন্দর একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে লেটেস্ট designer saree চলে এসেছে আমাদের শপে। অনেক কালেকশন এসেছে। আর প্রত্যেকটা আমি ডিটেইলে ভিডিও দিব। ধরেন সেট বাই সেট যে আসে ওই রকম অনুযায়ী সেট বাই সেট আমি আপনাদেরকে ভিডিও দিব, যে কারণে ভিডিওগুলো একটু শর্ট হবে, সময় নিয়ে দেখবেন। তো প্রথমে যে শাড়িটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে অর্গানজা টাইপ একটা ফ্যাব্রিকের মধ্যে, বাট ফ্ল্যাপি হবে না। আর এটার আঁচলে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক প্লাস হচ্ছে মিনাকারি কন্ট্রাস্টি কাশ্মীরি সুতো দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর কাটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দরভাবে, দেন ফ্লোরাল ওয়ার্ক করা থাকবে রিয়েল স্টোন দিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। দেন পুরো শাড়ি জুড়ে অল ওভার ডিজাইনার ওয়ার্ক করা থাকবে। শাড়ির পাড় আর আঁচলটা অ্যাজ it is same থাকবে, বডিতে জাস্ট ফ্লোরাল ওয়ার্ক করা থাকবে। যারা একটু সিম্পল ওয়ার্কের মধ্যে আর ডিফারেন্ট টাইপের ফ্যান্সি শাড়ি পারচেজ করতে চাচ্ছেন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, আমি প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, 4000-এর নিচেই পাচ্ছেন। মাত্র 3850 টাকার বিনিময়ে কিন্তু এই শাড়িটা পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কালার অপশন রয়েছে। আর প্রথমে যে কালারটা দেখছেন এটা হচ্ছে পিচ কালার, খুবই সুন্দর পিচ পিঙ্ক কালার। আর দুইটা কালারের টিউন করা কালারটা খুবই সুন্দর। আর ফ্যাব্রিকটা অনেক বেশি সফট অ্যান্ড কমফোর্টেবল। পুরোটা শাড়ি একটু দেখিয়ে দিবেন। 3850 টাকা এত সুন্দর ইন্ডিয়ান শাড়ি পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে। এটা হচ্ছে শাড়ির আঁচল এবং বডি পুরোটাতে কাজ থাকবে। এটা কুচির অংশ। আর ফ্যাব্রিকটা কিন্তু যদিও এখন ট্রান্সপারেন্ট মনে হচ্ছে, পরার পর কিন্তু বডি দেখা যাবে না, কারণ ডাবল পার্টে থাকলে কিন্তু আর এরকম ট্রান্সপারেন্সিটা থাকবে না। আর ব্লাউজটাও অনেক লেন্দি ফ্যাব্রিক দেওয়া আছে, ম্যাচিং করে বানিয়ে নিলে আর তখন আর ইস্যু হবে না। এটা হচ্ছে ব্লাউজের ওয়েব, আর দেন এটা হচ্ছে স্লিভসের। ফ্যাব্রিকটা কিন্তু যথেষ্ট পরিমাণে সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। এই শাড়িগুলোর স্পেশালিটি, এগুলোর মধ্যে আমাদের কিন্তু দেখেন যে পিছনের রোতে সবগুলোই এই শাড়িগুলোর ডিজাইন ভ্যারিয়েশন। হালকা কাজ যেহেতু এখন আপনারা অনেকেই চাচ্ছেন, আর স্পেশালি হচ্ছে টিনেজাররা বেশি হালকা শাড়ি নিতে চায় আর লাইট ওয়েটের কারণে, তো এই কারণে এই টাইপের কালেকশনগুলো আমাদের এবার বেশি করা। হালকা কালারের মধ্যে, হালকা কাজের মধ্যে, হালকা ওয়েটের মধ্যে হবে। এগুলোর স্পেশালিটি হচ্ছে একদম লাইট ওয়েটের। তো আমি আপনাদেরকে এখন একটা মিন্ট কালার দেখাচ্ছি। এটার মধ্যে একটা স্কাই কালার আর একটা হচ্ছে মিন্ট কালার রয়েছে। টোটাল তিনটা কালার, একটা তো পিচ পিঙ্ক দেখলেন, দেন এটা মিন্ট, আর এটা হচ্ছে পেস্ট কালার। খুবই সুন্দর এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন sharee gallery থেকে 3850 টাকার বিনিময়। এইটা দেখতে পাচ্ছেন শাড়ির আঁচল, ডিজাইনটা অ্যাজ it is সেমই থাকছে। আঁচলটা হচ্ছে এইটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হিটেড স্টোন, এগুলো কিন্তু মানে নর্মাল গ্লু দিয়ে বসানো না, খুবই শক্তপোক্তভাবে বসানো আছে। আর সম্পূর্ণ বডিতেই কাশ্মীরি কন্ট্রাস্টি সুতো দিয়ে কাজ করা, ফ্যাব্রিকটা খুবই সফট। ভাই এটার ব্লাউজটাও একটু দেখাই দিবেন। তো আমি আপনাদেরকে এটা ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। এই ভিডিও থেকে যদি কোনো কালেকশন আপনার ভালো লাগে বা আমাদের কোনো কালেকশন ভালো লাগে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা 80 টাকা, আউটসাইড 150 টাকা। সারা বাংলাদেশেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে বা হচ্ছে হোম ডেলিভারি দেওয়া পসিবল। এই যে দেখেন শাড়িটা, আর পরার পর মানে আঁচলের দিকটা যখন মানে বুকে থাকবে খুবই সুন্দর একটা লুক আসবে। এত সুন্দরভাবে কাজটা করা। এই যে দেখেন, জাস্ট একটা বেসিক আইডিয়া দিয়ে দিই, দেখেন পাড়টা কত সুন্দরভাবে হাইলাইটেড থাকে, খুবই সুন্দর লাগবে। আর এই শাড়িগুলো পরলে কিন্তু মানে একদমই ফ্ল্যাপি থাকবে না, মানে কুচিগুলো খুবই সূক্ষ্মভাবে পরে থাকবে। এই কালারটা একটু দেখাই দেন। হ্যাঁ, এই যে একটু কুচি দিয়ে দেখাতে চাচ্ছে ভাইয়া, তো কুচি দিয়ে দেখিয়ে দেখ, আপনারাও দেখেন কেমন কুচি পরে। ইনস্ট্যান্ট দেখাচ্ছি, আমরা তো আপনাদের মতো এত গুছিয়ে পড়তে পারি না, আমরা জাস্ট যত আর্লি পসিবল। এই যে দেখেন কত সুন্দরভাবে কুচিগুলো বসে আছে। হ্যাঁ ভাইয়া, এই কালারটা একটু দেখান। তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা অ্যাট্রাকটিভ কালার পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। পেয়ে যাচ্ছেন 3850 টাকার বিনিময়ে। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। দেখেন কত সুন্দরভাবে শাড়িটাতে কাজ করা থাকবে। তারও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।